নমস্কার বন্ধুরা, আমি এখন রয়েছি বরানগর গঙ্গার পাড়ে।
শেষে
গঙ্গার পাড়ের সৌন্দর্য আপনাদের দেখাচ্ছি বন্ধুরা। চলুন দেখুন এই গঙ্গার পাড়ের সৌন্দর্য, বরানগরের গঙ্গার পাড়।
সুরের মেলায় রাত জাগায়,
চলুন আমার সাথে এগোই।
স্বপ্ন দেয় দুষ্টু সেজে, দিন শেষে সুরের মেলায় রাত জাগায়, স্বপ্ন দেয় দুষ্টু সেজে, দুজনেই এবার পুরনো ভেলায়
আমি এখন রয়েছি বন্ধুরা সিথির মোড়। দেখুন, চলুন আমার সাথে, আমি এগিয়ে যাচ্ছি, বরানগরের সৌন্দর্য দেখাচ্ছি আপনাদের।
ঢেউয়ের সামার বিজ্ঞাপনে।
আমার সাথে আপনারা এগিয়ে চলুন। দেখুন বন্ধুরা, বরানগরের গঙ্গার সৌন্দর্য। এটা গঙ্গা, বরানগরের গঙ্গা। দেখুন বন্ধুরা,
দেখে সে দুঃখ সুখে মনটা ফিকে,
আমি এখন যাত্রা শুরু করলাম বন্ধুরা কলকাতা থেকে বরানগরের উদ্দেশ্যে।
আবার এক হাতে তালি শিখে নেওয়া।
আমার সাথে চলুন, আমি অটোতে আছি এখন, এগিয়ে চলছি।
আসলেই যতটা পারো
পথ ধরে শুধু চলা বন্ধুরা, চলুন।
ততটাই বেঁচে থাকা। দেখে সে
বন্ধুরা, কলকাতার পুজোর জন্য কলকাতার রাস্তাগুলো সেজে উঠছে, বাস পড়ছে কলকাতার রাস্তায় পুজোর।
দুঃখ সুখে মনটা ফিকে,
দেখুন
আবার এক হাতে তালি শিখে নেওয়া।
কলকাতার সৌন্দর্য দেখাতে দেখাতে আপনাদের আমি নিয়ে যাচ্ছি বরানগরের উদ্দেশ্যে। চলুন আমার সাথে, দেখুন এই সৌন্দর্য।
আসলেই যতটা পারো ততটাই বেঁচে থাকা। দেখে সে দুঃখ সুখে মনটা ফিকে, আবার এক হাতে তালি শিখে নেওয়া।
আমি মেট্রো স্টেশনে পৌঁছে গেছি বন্ধুরা, অপেক্ষা করছি মেট্রোর জন্য।
আসলে যতটা পারো
এটা মেট্রো স্টেশন, আমার মেট্রো এসে গেছে বন্ধুরা,
ততটাই বেঁচে থাকা,
আর একটু অপেক্ষা। দেখুন মেট্রো স্টেশনের সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরছি। এসে গেছে আমার গাড়ি, আমি এবার উঠব।
ততটাই বেঁচে থাকা।
চলুন, আমার যাত্রা শুরু বরানগরের উদ্দেশ্যে। চলুন বন্ধুরা, আমার সাথে এগোন।
দিন শেষে
আমি বন্ধুরা পৌঁছে গেছি শ্যামবাজার।
সুরের মেলায় যাচ্ছে
শ্যামবাজারের এই মূর্তির সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরছি। চলুন, এখান থেকে
স্বপ্ন
আমি বাস ধরব। চলুন আমার সাথে, পুরোটাই আমি আপনাদের ক্যামেরায় দেখাচ্ছি বন্ধুরা। চলুন।
সুরের মেলায় যাচ্ছে
এখন আমি বন্ধুরা এসে গেছি সিথির মোড়। দেখুন সিথির মোড়ের বিল্ডিংয়ের সৌন্দর্য, সিথির মোড়ের রাস্তাঘাট সব কিছু আমি ক্যামেরায় তুলে ধরছি আপনাদের সামনে।
স্বপ্ন দেয় দুষ্টু সেজে।
ব্যস্ত মানুষজন, দেখুন সিথির মোড়ের ব্যস্ততা।
দিন শেষে
এটা একটা বহু পুরনো অট্টালিকা, অট্টালিকার ধ্বংসাবশেষ বলতে পারেন।
সুরের মেলায় যাচ্ছে
বহু পুরনো অট্টালিকা এটা, একদম সিথির মোড়ের এক কোনায় আমি দেখতে পেলাম।
স্বপ্ন দেয় দুষ্টু সেজে।
দেখে আমার অদ্ভুত বলে মনে হলো, এজন্য আপনাদের সামনে পুরোটাই ক্যামেরায় আমি তুলে ধরছি বন্ধুরা। এই ধ্বংসাবশেষের সৌন্দর্য আপনারা দেখুন, কি অপূর্ব।
বা পুরনো ভেলায়
গাছ বেড়ে উঠেছে
ঢেউয়ে সামার দিন যাপনে।
দেখুন। এটা সিথির মোড়ের গঙ্গা, আর এটা গঙ্গা দেবী। দেখুন বন্ধুরা, এই গঙ্গার হাওয়া, ফুরফুরে হাওয়া, অপরূপ সুন্দর।
দুঃখ সুখে মনটা ফিকে,
দেখুন কিছু লোক মাছ ধরছে গঙ্গায়। দেখুন বন্ধুরা, এটা দেখতে পেলাম, ইন্টারেস্টিং বলে মনে হলো, তাই তুলে ধরলাম আপনাদের সামনে।
আবার এক হাতে তালি শিখে নেওয়া।
চলুন আর একটু হেঁটে চলা, পথ হাঁটা, আসুন আমার সাথে।
আসলেই যতটা পারো ততটাই বেঁচে থাকা।
দেখে সে
কোন ঘাটে যাবি জল আনতে?
দুঃখ সুখে মনটা ফিকে, আবার এক হাতে তালি শিখে নেওয়া।
হ্যাঁ, জয়মিত্তির ঘাট।
আসলে যতটা পারো ততটাই বেঁচে থাকা।
ওয়াও বন্ধুরা, এটা জয়মিত্তির ঘাট। এই ঘাটে আমরা জল আনতে এসেছি। দেখুন বাচ্চাগুলো আমাদের সাহায্য করছে জল ভরে দিতে।
দেখে সে দুঃখ সুখে মনটা ফিকে, আবার এক হাতে তালি শিখে নেওয়া। আসলে যতটা পারো ততটাই বেঁচে থাকা, ততটাই বেঁচে থাকা। দিন শেষে সুরের মেলায় বাচ্চা দেয়, স্বপ্ন দেয় দুষ্টু সেজে। দিন শেষে
আমি গঙ্গার পাড় ধরে হেঁটে চলেছি বন্ধুরা। হঠাৎ দেখতে পেলাম এই
সুরের মেলায় বাচ্চা দেয়,
কাকেদের আড্ডা, বিকেলের আড্ডা। দেখুন বন্ধুরা,
স্বপ্ন দেয় দুষ্টু সেজে।
কাকের আড্ডা। চলুন আমার সাথে আরও গভীর একটি আড্ডা আমি আপনাদের দেখাতে চলেছি। এটিও কাকেদেরই আড্ডা।
দুজনে বা পুরনো ভেলায়
দেখুন নৌকোর ওপর কাকেদের আড্ডা।
ঢেউয়ে সামার দিন যাপন।
কেমন লাগছে আমাকে জানান বন্ধুরা। আমি তাহলে উৎসাহ পাবো, আগ্রহ পাবো, আরও নতুন নতুন জায়গায় আমি ঘুরতে যাব এবং পুরোটাই আপনাদের এইভাবে আমি ক্যামেরায় দেখাবো।
কেমন লাগলো এবং কেমন লাগছে আমাকে কমেন্ট করুন, জানান।
দেখে সে
আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন,
দুঃখ সুখে মনটা ফিকে,
আমাকে এগিয়ে চলতে সাহায্য করুন। এখন আমার সাথে এগিয়ে চলুন, আর একটু পথ চলা দেখুন,
আবার এক হাতে তালি শিখে নেওয়া।
গঙ্গার সৌন্দর্য দেখুন আরেকটু।
আসলেই যতটা পারো ততটাই বেঁচে থাকা।
গঙ্গার বুকে এই বাঁশগুলো দেখছেন বন্ধুরা, এই বাঁশগুলো এইভাবেই সিজন করা হয় এখানে ফেলে।
দেখে সে দুঃখ সুখে মনটা ফিকে,
এই নৌকা দেখুন, এই নৌকা এখানে দাঁড় করানো রয়েছে বন্ধুরা।
আবার এক হাতে তালি শিখে নেওয়া।
নৌকার সৌন্দর্য দেখুন। হ্যাঁ,
আসলে যতটা পারো ততটাই বেঁচে থাকা। দেখে সে দুঃখ সুখে মনটা ফিকে, আবার এক হাতে তালি শিখে নেওয়া। আসলেই যতটা পারো ততটাই বেঁচে থাকা,
এই ঘাটটার কি নাম? জয় মিত্তি কালীবাড়ি ঘাট।
ততটাই বেঁচে থাকা।
হ্যাঁ, কিগুলো দেখবো বলছিস? কাকগুলো। দূর থেকে বন্ধুরা দেখুন গঙ্গা বক্ষে লঞ্চের আনাগোনা, দেখুন গঙ্গার সৌন্দর্য।
দিন শেষে
এই সাইকেল আমাকে ছোটবেলার কথা মনে করিয়ে দেয় বন্ধুরা।
সুরের মেলায় রাত দেয়,
ছোটবেলার পুরনো স্মৃতিকে মনে করলে আমার এই সাইকেলের কথাই মনে পড়ে বন্ধুরা।
স্বপ্ন দেয় দুষ্টু সেজে।
চলুন,
দিন শেষে।
এটা গঙ্গার সৌন্দর্য বন্ধুরা, দেখুন গঙ্গার সৌন্দর্য আপনাদের সামনে পুরোটাই আমি তুলে ধরছি।
তোদের এই জায়গাটা সম্পর্কে কিছু বল, তোদের পাড়াটা সম্পর্কে, তোর
অনেক পুরনো পাড়া।
পিকু বল না, না পিকু ভালো বলতে পারবে।
যা খুশি বল।
হ্যাঁ, আমি খুব ভালো বলতে পারবো না।
এখানে এখানে তো ভাই তুই তো এখানে সুন্দর প্রচুর ঘুরেছিস।
হ্যাঁ, তুই ঘুরিস নি।
আমি তো অনেক
আর এখানে এই যে
বরানগর এমনিতে অনেক পুরনো।
এইটা দেখলাম আমরা, হ্যাঁ
এই যে সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছিস, এটা থানা ছিল।
আগে
হ্যাঁ, এই সামনেটা না,
না না এটা না, এটার পরে
আগে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই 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 যে ওই যে ওইটা ওইটা।
আর আর কি হিস্ট্রি আছে বরানগরের?
প্রচুর হিস্ট্রি, বলাই শেষ করতে পারবো না।
অনেক পুরোনো জায়গা এটা, কলকাতার থেকেও পুরোনো জায়গা বড়।
হ্যাঁ হ্যাঁ, এখানে পর্তুগিজরা একসময় এসেছে, পর্তুগিজ কিছু স্থাপত্য আছে। আবির আমাকে অনেক আগে বলেছিল পর্তুগিজদের কিছু স্থাপত্য আছে, তারপর
হুম হুম। থানাটা, থানার ড্রয়িংটা ওরকম, থানাটা একটা
ওদের কিছু স্থাপত্য চিহ্ন আছে ওখানে।
রয়েছে।
আর
আর এইদিকে যে কটা আর্কিটেকচার তুই দেখতে পাচ্ছিস সেগুলো খুব পুরোনো আর্কিটেকচার,
হ্যাঁ, তাদের, হ্যাঁ,
হ্যাঁ,
আর এগুলো ওই সব ছাপ রয়েছে এগুলো।
ওই সামনে যে মন্দিরটা দেখলি, ওই জয়মিত্রির মন্দির।
হুম, জয় মিত্তির মন্দির, হ্যাঁ
বরানগরের ড্রয়িং হচ্ছে কিরকম বলতো, মানে কেন এটা পুরোনো, এখানে লোক কেন আসছে? বরানগরের ড্রয়িং কচ্ছপের খোল যে হয় না, কচ্ছপের খোলের মধ্যে হচ্ছে বরানগরের ড্রয়িং।
হ্যাঁ,
হ্যাঁ, আগে ছিল, এখন জানি না কি আছে। তো এইটা মানে এই পুরোনো সময় তো উড়িষ্যা, বাংলা, তারপর আসাম, এইসব প্রচুর জায়গায় মানে এই একটা প্র্যাকটিস চলতো, মানে তোর কি বলতো তন্ত্র সাধনা এইসব প্র্যাকটিস চলতো। তো এইসব ওখানে বলা থাকে যে তোর এই কচ্ছপের খোলের মতো একটা জায়গা, ওখানে প্র্যাকটিস ভালো হয়, সাধনা ফাধনা ভালো হয়। তো এখানে ওই কারণে বহু পুরোনো যুগ থেকে
লোক আসতো প্রচুর, প্রচুর নানা
হ্যাঁ সাধনা করতো।
ব্যবসার দিক থেকেও বরানগর অনেক এগিয়ে
রকম লোক আসতো।
ব্যবসার আগেও হ্যাঁ জঙ্গল ফঙ্গল ছিল, হ্যাঁ।
ছিল। তাই, হ্যাঁ,
এই গঙ্গার সঙ্গে কি ব্যবসার কিছু সম্পর্ক আছে বরানগরে?
সাংঘাতিকভাবে।
হুম, আচ্ছা, আমি সেগুলোর সম্বন্ধে আমার পড়াশোনা কম, আমি তাই বলতে পারবো না।
আসলে
হ্যাঁ, কিন্তু আছে।
আচ্ছা, নিশ্চয়ই থাকে এখন।
এই যে বাঁশ টাসগুলো দেখছি এখানে, এগুলো ট্রান্সপোর্ট এক্সপোর্ট এই গঙ্গার মাধ্যমেই সবকিছু হয় এখানে।
হ্যাঁ, এগুলো তো থাকবে। তো গঙ্গায় হচ্ছে হলো সাইজ করা হয় মোটামুটি, শুকায় ওখানে, মানে মোল্ড ওই কি বলবো, একবার ভিজিয়ে ভিজিয়ে মালটা একদম টাইট হবে, তারপর ইউজ হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ
এই এখন হচ্ছে হলো সিজন, দুর্গাপুজোর টাইম।
হ্যাঁ।
হ্যাঁ, প্রচুর বাস যাবে।
চলুন বন্ধুরা, কিছু সময় আড্ডা মেরে কাটানো যাক গঙ্গার পাড়ে বসে বন্ধুদের সাথে, কিছু গল্প, কিছু সুখ দুঃখের কথা। চলুন এগোনো যাক আপনাদের নিয়ে। এই মন্দিরটা দেখুন, এই মন্দিরের সৌন্দর্য দেখুন, গায়ে শ্যাওলা পড়ে গেছে সবুজ, কিন্তু এই মন্দিরের স্থাপত্যের একটা সৌন্দর্য আছে, ভাস্কর্য আছে এতে অনেক।
সুরের মেলা দাঁড়িয়ে নাচা স্বপ্ন
চলুন আড্ডা মেরে সময় কাটানো যাক
দুষ্টু সেজে
বন্ধুদের সাথে।
দেখুন,
দিন শেষে
আরেকবার এই মন্দিরের সৌন্দর্য আপনাদের দেখাচ্ছি ক্যামেরায় পুরোটাই, আপনারা দেখুন।
সুরের মেলা
অপূর্ব সুন্দর এই মন্দির গঙ্গার পাড়ে অবস্থিত,
স্বপ্ন দেয় দুষ্টু সেজে,
এর সৌন্দর্যই আলাদা। চলুন বন্ধুরা, আমার সাথে এগিয়ে চলুন আরেকটু।
দুজনেই এবার পুরনো ভেলায়
সন্ধ্যা হয়ে এসছে বন্ধুরা, এটা সন্ধ্যায় গঙ্গার সৌন্দর্য দেখুন।
ভেঙে আমার
এখানে এইভাবে বাঁশ ফেলে রাখা হয় গঙ্গার ওপর, বাঁশগুলোকে সিজন করা হয়, তারপর এগুলো বিভিন্ন জায়গায় যায়। আমাদের কলকাতায় এখন পুজোর সময় এরম প্রচুর বাঁশ এখান থেকেও সাপ্লাই হয়। দেখুন,
দেখে সে
এইভাবে এই বাঁশগুলোকে ফেলে রেখে গঙ্গায় সিজন করা হয় এবং তারপর এগুলো বিভিন্ন জায়গায় সাপ্লাই যায়।
দুঃখ সুখে মনটা ফিকে,
গঙ্গার সৌন্দর্য, গঙ্গা বক্ষে সন্ধ্যা নেমে আসছে বন্ধুরা,
আবার এক হাতে তালি শিখে নেওয়া।
দেখুন সন্ধ্যার সৌন্দর্য।
আসলে যতটা পারো ততটাই বেঁচে থাকা।
এটা জয়মিত্তির কালীবাড়ি, জয়মিত্তির কালীবাড়ির সৌন্দর্য দেখুন আপনারা।
দেখে সে দুঃখ সুখে মনটা ফিকে,
এটি বরানগরের বিখ্যাত কালীবাড়ি। এখন ঢুকতে দেওয়া হয় না, এজন্য বাইরে থেকেই আমি আপনাদের পুরোটা দেখাচ্ছি যেটুকু সম্ভব।
এক হাতে তালি শিখে নেওয়া। আসলে যতটা পারো ততটাই বেঁচে থাকা।
আমার বাড়ি ফেরার সময় হয়ে এসেছে বন্ধুরা। শ্যামবাজার মেট্রো, আমার মেট্রো এসে গেছে বন্ধুরা, গাড়ি এসে গেছে। এবার আমি মেট্রোতে করে বাড়ির দিকে রওনা হব। আমার দিনটা আজকে পুরোটাই আপনাদের সামনে আমি তুলে ধরলাম ক্যামেরায়।
দেখে সে
আপনাদের কেমন লাগলো জানি না, আমায় জানান সেটা।
দুঃখ সুখে মনটা ফিকে,
আমি জানার জন্য ভীষণ উৎসুক হয়ে, ভীষণ আগ্রহী হয়ে বসে থাকব।
আবার এক হাতে তালি শিখে নেওয়া।
আপনারা শেয়ার, কমেন্টস, লাইক এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব এগুলো করুন, তাহলে আমি আরও আগ্রহ পাব।
আসলে
আপনাদের আরও নানান জায়গায় আমি ঘুরতে নিয়ে যাব।
যতটা পারো
ঠিক এইভাবে ক্যামেরার মাধ্যমে আমি আপনাদের আমার সাথে পুরোটাই ঘোরাবো।
ততটাই বেঁচে থাকা,
আপনাদের কেমন লাগলো আমায় জানান।
ততটাই বেঁচে থাকা।
নমস্কার বন্ধুরা।